করো করো। তোমার গাড়ি? এইটা তুমি কিনবে? এইটা তো কিনবো না, ওইটা কিনবো। হ্যাঁ, তোমার তো অলরেডি রেড গাড়ি আছে। হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না। কি করে হবে তাহলে? চাবি না দিলে হবে কি করে? চাবি তো আমার কাছে নেই। চাবি ওই যে ওই আঙ্কেল আন্টিগুলোর কাছে আছে। গিয়ার দিচ্ছ, গিয়ার?
ठीक है, रिलीज करते करते वेडनेसडे थर्सडे तक हो जाएगा।
দেবে না।
साइनिंग अथॉरिटी है अभी, ठीक है, वो अभी आउट ऑफ टाउन है, ठीक है।